হিউম্যান রাইট CPDHR জেলা সম্মেলন অনুষ্ঠিত হল বহরমপুরের ধোপঘাটি এলাকায়। আজকের মূলত আলোচনার বিষয়বস্তু ছিল সারা বছর এই সংগঠন নারীদের বিভিন্ন সমস্যার সমাধানে এগিয়ে আসে এবং তার পাশাপাশি নারী নিরাপত্তা ও বিভিন্ন সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করে থাকে এই সংগঠন। জেলা তথা রাজ্যের বিভিন্ন জায়গায় যে সমস্ত মহিলারা নির্যাতিত হয়, সেই সমস্ত মহিলার সহায়তায় এগিয়ে আসে এই স্বেচ্ছাসেবী সংস্থা। এর পাশাপাশি আজকের অনুষ্ঠানের সঙ্গীত পরিবেশন ও বিভিন্ন নৃত্য সংস্থা আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা সভাপতি প্রদীপ দেবনাথ, তনুশ্রী গুহ মজুমদার সহ এই সংস্থার কয়েকশো মহিলা ও প্রত্যেক সদস্যরা।
হচ্ছে আমাদের হিউম্যান রাইটস CPDHR এর জেলা সম্মেলন। এটা প্রত্যেক বছর আমরা মুর্শিদাবাদ জেলা থেকে জেলা সম্মেলন করি, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের মধ্যে হয়। এবার ফেব্রুয়ারি মাসে করলাম। আমাদের প্রত্যেকবার গ্র্যান্ড হলে হয় বহরমপুর, কিন্তু ওখানে বিজ্ঞান মঞ্চ ভাড়া নেওয়ার জন্য আজকে আমরা এই হলে করছি। আজকে ধরুন আমরা যে সারা বছর কাজ করেছি সেটাকে আমরা তুলে ধরেছি বক্তব্যের মাধ্যম দিয়ে। আর এখানে সাংস্কৃতিক কিছু অনুষ্ঠান রেখেছি মানুষকে উজ্জীবিত করা এবং আগামী দিন আমাদের সাথে আমরা যেভাবে করে নারীদেরকে নিয়ে কাজ করি, যেভাবে নারীরা নির্যাতন চারিদিকে হচ্ছে, যেসব জায়গায় শ্বশুরবাড়ি বলে শুধু নয়, বিভিন্ন জায়গাতে হয়তো রেপ হয়ে যাচ্ছে, তারপর তাকে খুন করা হচ্ছে, প্রতিবাদ হচ্ছে, কিন্তু আসল কাজ হচ্ছে না। তো সেই সব নিয়ে আমাদের আন্দোলন হয়। তো আমাদের এখানে মহিলা কর্মীরা সমস্ত আছেন, আমাদের প্রচুর কর্মী আছেন, সবাইকে নিয়ে আমরা আন্দোলন করি।
আজকে কি আলোচনা হলো?
আজকের আলোচনা বলতে আমরা তো বললাম যে সারা বছরে যে কাজগুলো হয় সেগুলো ব্যাখ্যা করা এবং আমরা কিসের উপরে কাজ করি সেটা আমরা বক্তব্যের মাধ্যম দিয়ে তুলে ধরেছি। আমার নাম প্রদীপ দেবনাথ, আমি মুর্শিদাবাদ জেলার সভাপতি আছি হিউম্যান রাইটস CPDHR এর।